আজকের এই বিশ্বের সবচাইতে সুপার পাওয়ার আমেরিকা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রকে, মুসলিম রাষ্ট্রগুলোকে অন্যায়ভাবে তছনছ করে দিল, ধ্বংস করে দিল, তার বিরুদ্ধে কেউ বিচার করতে পারছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জালিম। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সামনে আজকে বিষয়ভিত্তিক আলোচনা অনুসারে যেই আলোচনাটাই করতে চাই, যেই বিষয়ের উপর আলোচনা রাখতে চাই, আজকের আলোচ্য বিষয় হচ্ছে আখিরাতের জবাবদিহিতা। তাই ভূমিকা ছাড়াই সময় স্বল্পতার কারণে সরাসরি আলোচনায় চলে যাই। আখিরাত বলতে কি বোঝায় এটা আমাদেরকে সর্বপ্রথম জানা দরকার আছে না নাই? আখিরাত বলতে বোঝায় পরকাল, পরিণাম, পরিণতি, ফলাফল, প্রতিফল, প্রতিদান ইত্যাদি। আর শরীয়তের পরিভাষায় আখিরাত বলতে বোঝায় মানুষের মৃত্যুর পরে আরেকটি অনন্ত জীবন চলতে থাকবে, যেই জীবনের শুরু আছে শেষ নাই, মূলত ওই অনন্ত জীবনের নামই হচ্ছে আখিরাত। সেই আখিরাতের জীবনে রয়েছে বিভিন্ন স্তরসমূহ। প্রথম স্তর হচ্ছে আলমে বারজাখ, অর্থাৎ কবর। পরকালীন জীবনের সর্বপ্রথম স্টেশন হচ্ছে কবর, এরপর হচ্ছে হাসর, তারপর বিচার ব্যবস্থা, এরপর হাউজে কাউসার, তারপর পুলসিরাত, এরপর জান্নাত অথবা জাহান্নাম। এখন আসেন আখিরাতের বাস্তবতা। আখিরাত যে হবে এ ব্যাপারে কি আমাদের কারো কোনো সন্দেহ আছে? কেননা মানুষের জীবন ওই প্রমাণ করে আখিরাত অপরিহার্য। এই দুনিয়ার জীবনে মানুষ চলতে গিয়ে এমন কিছু কাজ, তাদের মধ্যে এমন কিছু ঘটনা সংঘটিত হয়ে যায় যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাত অপরিহার্য করে রেখেছেন। ঘটনাগুলো কি কি? এক নম্বর, এই দুনিয়াতে যত বিচার হয় সব বিচার কি ইনসাফপূর্ণ হয়? সুতরাং ইনসাফপূর্ণ বিচার করার জন্য আমার আল্লাহ আখিরাত অপরিহার্য করে রেখেছেন। নাম্বার দুই, এই দুনিয়াতে অনেকে আছে যারা হকদারের হক নষ্ট করে, অথচ দুনিয়াতে তাদের কোনো বিচার হয় না, ঠিক কি না? ওই বঞ্চিত মানবতার হক ফিরিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা আখিরাত অপরিহার্য করে রেখেছেন। নাম্বার তিন, দুনিয়ার আদালতে আইনের ফাঁকে অনেক দোষী ব্যক্তিরাও দোষ করার পরেও ক্ষমতার বলে, টাকার জোরে নির্দোষ প্রমাণিত হয়ে বেকসুর খালাস পেয়ে যায়, ঠিক কি না? দুনিয়ার আদালতে টাকার বলে, ক্ষমতার জোরে বেকসুর খালাস হওয়া যায়, কিন্তু ওই সমস্ত দোষী ব্যক্তিদেরকে যথার্থ শাস্তি প্রদান করার জন্য আমার আল্লাহ আখিরাত অপরিহার্য করে রেখেছেন, ঠিক কি না? নাম্বার চার, এই দুনিয়াতে এমন অনেক মানুষ আছে যারা নিরপরাধ নির্দোষ মানুষগুলিকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে জেলখানায় বন্দি রেখে তাদেরকে অনেক জুলুম নির্যাতনের শিকার করায়, ঠিক কিনা? এমনকি তারাও পরিস্থিতির শিকার হয়ে সেখানেই দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর অন্ধকার কুঠিরের মধ্যে মানবতার জীবনযাপনের মাধ্যমে শেষ নিঃশ্বাস পর্যন্ত তারা সেখানে ত্যাগ করে, ঠিক কিনা? এই সমস্ত নির্দোষ মানুষগুলাকে অন্যায়ভাবে এই জুলুম করার কারণে এই জালিমদের যথার্থ শাস্তি প্রদান করার জন্যই আমার আল্লাহ তাআলা আখিরাত অপরিহার্য করে রেখেছেন। নাম্বার পাঁচ, এই দুনিয়াতে অনেক ভালো মানুষ আছে যারা গভীর রাত্রে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে আরামের ঘুমটাকে হারাম করে দিয়ে আল্লাহর ইবাদত বন্দেগীতে মত্ত হয়ে যায়। তারা এমন কিছু অনেক ভালো কাজ করে যার পুরস্কার এই দুনিয়াতে কেউ তাকে দেয় না, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত আবেদদেরকে যথার্থ পুরস্কার প্রদান করার জন্যই আখিরাত অপরিহার্য করে রেখেছেন। নাম্বার ছয়, এই দুনিয়াতে অনেক জালিম আছে যারা নিজের স্বার্থ হাসিল করার জন্য অন্যায়ভাবে কোনো ব্যক্তির ওপর অথবা কোনো জাতি গোত্রের ওপর কিংবা কোনো রাষ্ট্রের ওপর জুলুম নির্যাতন করে, অথচ এই দুনিয়াতে ওই জালিমদের বিচার কেউ করতে পারে না, ঠিক কি না? আজকের এই বিশ্বের সবচাইতে সুপার পাওয়ার আমেরিকা পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রকে, মুসলিম রাষ্ট্রগুলোকে অন্যায়ভাবে তছনছ করে দিল, ধ্বংস করে দিল, তার বিরুদ্ধে কেউ বিচার করতে পারছে? আল্লাহ রাব্বুল আলামিন ওই সমস্ত জালিমদের যথার্থ বিচার করার জন্য আখিরাত অপরিহার্য করে রেখেছেন। নাম্বার সাত, এই দুনিয়াতে একজনকে হত্যা করলে যেই শাস্তি পাইতে হয়, আবার একাধিক লোককে হত্যা করলেও একই শাস্তি হয়, ঠিক কি না? ইসলামের বিচার এটা নয়। ইসলামের বিচার হচ্ছে যে যতটুকু অন্যায় করবে তার ততটুকু শাস্তি হতে হবে। এটা যেহেতু দুনিয়ার জীবনে সম্ভব নয়, তাই আল্লাহ রাব্বুল আলামিন যথার্থ শাস্তি প্রদান করার জন্য আখিরাত অপরিহার্য করে রেখেছেন। ইত্যাদি এই জাতীয় অনেক কাজ, অনেক ঘটনা মানুষের দুনিয়ার জীবনে সংঘটিত হয়ে থাকে, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আখিরাত অপরিহার্য করে রেখেছেন।